তুমি কখনোই কোনো পুরুষকে পরিবর্তন করতে পারবে না। যতই পাগলের মতন ভালোবাসো, কাঁদো কিংবা রাগ দেখাও, সে তখনই বুঝবে যখন সে নিজে চাইবে। কিছু মানুষ আছে যারা সম্পর্কে শুরুতে তোমায় কিছু সুন্দর মুহূর্ত উপহার দিয়ে তারপর তোমার পাগলামির মজা দেখবে। ভুল সবাই করে, কিন্তু যদি সে সত্যি ভালোবাসে তাহলে সে বুঝবে কিভাবে সময় দিতে হয়, কিভাবে সামনে থাকা মানুষটির কদর করতে হয়। সত্যি বলতে তুমি এমন কাউকে কখনোই বদলাতে পারবে না যে নিজের কাজকে কখনো ভুল মনেই করে না। সে সব সময় কোনো না কোনো উপায় ঠিক খুঁজে নেবে নিজেকে ঠিক প্রমাণ করতে। দিনের শেষে সে কোনো বাচ্চা নয়, সবই বোঝে। যতক্ষণ না মন মানছে নিজের শান্তির জন্য যতটা বোঝানোর দরকার বোঝাও, তারপর নীরব হয়ে যাও। যদি তোমার নীরবতাও কোনো পরিবর্তন না আনে, তাহলে সেখানে কোনো ভালোবাসাই নেই।